জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতার সাথে সাথে স্বাস্থ্যসম্মত তথ্যগুলি নিয়ে এবং পুরাণ ও মহাপুরাণের কাহিনীগুলি আপনাদের প্রদান করে থাকি আমার গুরুদেবের কৃপা এবং ভগবানের কৃপার ফলে। আমরা প্রতিনিয়ত বিভিন্ন শাস্ত্রের তথ্য আলোচনা করে থাকি। আজকে যে প্রসঙ্গটা আপনাদেরকে জানাবো সেই প্রসঙ্গটি হচ্ছে যে ব্রহ্মা, ভগবান ব্রহ্মা যিনি সৃষ্টিকর্তা, প্রধান প্রজাপতি, প্রজাপতি বলা হয়। প্রজাপতি মানে উড়ন্ত প্রজাপতি নয়, এই যে বিবাহে যে প্রজাপতি দেওয়া হয় না, বিবাহ কার্ডে প্রজাপতির চিহ্ন দিয়ে দেওয়া হয়, ওই প্রজাপতি নয় রে ভাই, জানি না জ্ঞান নাই তাই করে, ওই প্রজাপতি নয়, ব্রহ্মাকে প্রজাপতি বলা হয়। প্রজাপতি একটি পদ। আচ্ছা, সেই প্রজাপতি ব্রহ্মা ভগবান কি করলেন, তার চার পুত্রকে একবার ডাকলেন, ডেকে খুব বিশেষ কিছু কথা বললেন। সেই কথাগুলি আপনাদের শোনা প্রয়োজন, সেই কারণেই বলছি। কথাটি হচ্ছে, চার পুত্র হলেন কে প্রথমে জেনে নিই। সেটি হচ্ছে সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং শেষে ছোট কলিযুগ। এই সভার আলোচ্য বিষয় ছিল যে তোমরা প্রত্যেকেই আমার পুত্র, কারণ সৃষ্টির অংশ, তো তোমাদের প্রত্যেকের কর্ম কি, তোমরা কি করতে চাও সেটা আমায় প্রথমে বলো। প্রথমে বলছেন যে প্রথমে বড়কে সুযোগ দেওয়া হোক, সত্যযুগ। সত্যযুগ বলছে আমি আমার সমস্ত প্রচেষ্টা করব যাতে কাউকে নরক যেতে না হয়। বলছে খুব ভালো কথা। এবার ত্রেতা বলো। ত্রেতা ব্রহ্মাকে বলছেন যে আমিও প্রচেষ্টা করব, তবে দুই একজন যদি পিছলে যায় তাহলে যেতে পারে, না যাওয়ার চেষ্টা করবো, তবে আমি আমার বড় ভাইকে একদম খুব চোখে দেখব। তৃতীয় জায়গায় কি আসলো না, দ্বাপর, সত্য ত্রেতা দ্বাপর। দ্বাপর বলছে আমার ছোট ভাইরা আমার বড় ভাইরা যা করেছেন আমি তাই প্রচেষ্টা করব। হতে পারে দু একজন গেলেও যেতে পারে, সেটা আমি নিশ্চয়তা করছি না, কিন্তু আমি চেষ্টা করব, দু একজন যেতে পারে। কলি কে বলছে, বলছে আমি আমাদের ভাইরা যা করছে আমি তাই করব। বলছে বাহ, তুমি তাই করবে? বলছে হ্যাঁ তাই করব, দু একজন যদি বেঁচে যায় বাকি সব কটা নরকে যাবে, বাকি সব নরকে যাবে যদি দু একজন বেঁচে যায়।
তার উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। আধ্যাত্মিকতায় আমরা প্রায়শই দেখতে পাই, অনেকে বলছেন, শাস্ত্র আলোচনা করছেন, কীর্তন করছেন, বলছেন বাবা মা সম্মান আগে বলেন, সবাই এই কথাটি বলেন যে ভগবান আগে নন, ভগবান আগে নন, ধর্মের বিষয় বুঝতে হবে। ধর্মের বিষয় হচ্ছে বাবা মা আগে, বাবা মাকে প্রথম গুরু, ভগবান সার্বিক, ভগবান সর্ব গুরু, ভগবানই গুরু সবরূপে, কিন্তু প্রথমে বাবা মা। আর আজকের দিনে যে নরকে যাবে তার প্রধান বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বাবা মাকে ঘর থেকে বাইরে করে দিচ্ছে, বাবা মাকে যন্ত্রণা দিচ্ছে যে বাবা মা প্রতিষ্ঠিত করেছে জীবনে। তাই এনারা নিশ্চিত যাবেন নরকে, এ কোনো ভগবান বাঁচাতে পারবেন না। সে আপনি ভগবানকে যত পুজো দিন, আপনি অষ্টকালীন ভোগ লাগান, আরতি করুন, আপনি খুব করে সাজান গুজান, কোনো লাভে আসবে না। এটি ভাগবতে আমরা রেফারেন্স পাই। ভাগবতে আমরা কপিল ভগবান দেবহূতি মা দেবহূতিকে উপদেশামৃত দিচ্ছেন যে হে মা, এই ব্রহ্মাণ্ডে যদি কেউ আমার খুব পূজা অর্চনা করে আর সবাইয়ের সঙ্গে দ্রোহ করে, বাবা মায়ের সঙ্গে দ্রোহ করে, তাহলে সেই সমস্ত পূজা জানবে ছাইয়ের মধ্যে ঘিয়ের আহুতি, সেটা যেমন বেকার, এই সমস্ত পূজাও বেকার। তাই ধর্ম বুঝুন, ধর্ম বুঝতে হয়। আজকের দিনে অনেকেই শাস্ত্রকে নিয়ে যায় তাই বকছে, কারণ মূর্খ তো, শাস্ত্র পড়বে তবে তো শাস্ত্রের তত্ত্ব বুঝবে। মূর্খ হলে যা হয়, মূর্খপুত্র যমসম হয়, একটা কথা আছে। তাই শাস্ত্র অপমান করবেন না। আপনারা যারাই করছেন শাস্ত্র পড়ুন, বিবেচনা করুন, নিজেদের লিখিত শাস্ত্র পড়বেন না, সার্বিক স্বীকৃত সম্মত শাস্ত্র পড়ুন, যাতে করে ভগবানের তত্ত্ব বিগড়ে না যায়। কারণ আপনার আজকে ভালো চলছে তার মানে এই নয় আপনার কালকে ভালো চলবে। আপনি হয়তো জানেনই ভাগবতিক রুলসটা কি, ভাগবতিক রুলসটা হয়তো জানেন নাই প্রথমে। কারণ এই যে মানব দেহ তৈরি হয়, আমরা একটি ভিডিওতে বলেছিলাম দুই প্রকার বিষয় থাকে, একটা হচ্ছে পাপ, একটা হচ্ছে পুণ্য। এই মনুষ্য দেহের পাপ ভোগ করা হয় দুঃখস্বরূপ, আর পুণ্য ভোগ করা হয় সুখস্বরূপ। ভাগবতিক বিধান হচ্ছে যিনি পাপাত্মা হন, শাস্ত্রের বিরুদ্ধে আচরণ করেন, শাস্ত্র নিন্দা করেন, শাস্ত্র অবজ্ঞা করেন, তার পুণ্য প্রথমে ভোগ হয়। তাই মনে হয় সে খুব ফুলে উঠছে, কিন্তু তাকে এতটা উঁচুতে ওঠানো হয় সে যখন পড়বে আর বাঁচার কোনো হাড়গোড় ব্যাপার নেই, একবারে একবারে যাবে, সেটে যাবে। তাই তস্মাৎ শাস্ত্র প্রমাণমতে কার্য কার্য ব্যবস্থিত, নিশ্চিত শাস্ত্র অধ্যয়ন করে সবার কাছে প্রচার করুন, যাতে সার্বিক উন্নয়ন হয়, সবার কল্যাণ হয়। এটাই বলার। আশা করি এই আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন অবশ্যই, এবং লাইক ও কমেন্ট করতে ভুল করবেন না। ততক্ষণ আমার প্রাণারাধ্য ভগবানের করুণায় অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।